দলিল নিয়ে আসেন আমার সামনে।
কি ভালো নাকি?
আমি ধানের শীষের কথা বলছি, আমি ধানের শীষের পক্ষে কথা বলছি।
এটা রাজনীতি না তো, এটা তো
গায়ে লাগে না, সাহাবীদের নিয়ে কটূক্তি করেন।
ইমামরা ঠিক হয়ে যান।
আসিফ ভাই,
ইসলামী
আসিফ ভাই,
ইমামরা ঠিক না। আপনাদের কোনো ইমামরা ঠিক না। ইমামরা যদি ঠিক থাকতো আজকে বাংলার মুসলমান মার খেত না। শুধুমাত্র ইমামদের কারণে,
ইমামরা ঠিক আছে, নিজেরা ঠিক হয়ে যান।
ইমামদের কারণে,
কোন ইমাম মসজিদে কোন ইমাম?
আমরা তো
কোন ইমাম?
আপনারা ইমাম, আমরা ঠিক না।
আঙ্গুল তুলে কথা বলেন, ইমাম সাহেবের ব্যাপারে। হ্যাঁ, এত বড় দুঃসাহস কি করে হয়?
বিষয় না, শুধুমাত্র এই বাংলার মুসলমান মার খেতে শুধুমাত্র ইমামদের কারণে।
মসজিদের মেম্বার থেকে হবে, বলতে হবে।
মসজিদ ভুলে গেছেন, এটা মসজিদ ভুলে গেছেন আপনি, আপনি ভুলে গেছেন এটা মসজিদ, আপনি ভুলে গেছেন এটা মসজিদ।
মসজিদের মাঝে ইমাম সাহেবের মাঝে সামনে কথা বলেন, এত বড় দুঃসাহস হয় কি করে?
ইমাম সাহেব আপনি নামাজ পড়েন, নামাজ পড়েন, আমরা সবাই সুন্নাত পড়ি।
এই কুরাইশি বংশের মহিলা ফাতেমা তো দূরের কথা, স্বয়ং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলেও আমি নির্দেশ প্রদান করতাম তার হাত কর্তন করার জন্য। সুবহান। দেখেন ইনসাফ কারে কয়। এই ইনসাফ মদিনা ইসলাম থেকে শিখতে হবে, সেকুলার থেকে নয়, গণতন্ত্র থেকে নয়, ব্রিটিশদের আইন থেকে নয়। যারা বলেন ঠিক কিনা? যে এই গণতন্ত্র আমাদের মাঝে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। এখানে ধনী গরিবের ভেদাভেদ করা হয়, বৈষম্য তৈরি করা হয়, এখানে ক্ষমতা আর ক্ষমতাহীনদের মাঝে বৈষম্য তৈরি করা হয়। এটা কখনো ইনসাফের মাপকাঠি হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? যার অর্থ নাই, সম্পদ নাই, ক্ষমতা নাই, তার ব্যাপারে আইন খুব কড়া। আর যার ক্ষমতা আছে, অর্থ সম্পদ আছে, তার ব্যাপারে আইন নাই। এই বৈষম্য কবে দূর হবে? এই বৈষম্য কোনোদিন গণতন্ত্র দিয়েও দূর হবে না। এর জন্য খিলাফার প্রয়োজন। জোরে বলেন ঠিক কিনা? খুনি সে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর যে নির্দোষ তাকে জেলের অন্ধকারে প্রকোষ্ঠে কারা জীবন যাপন করে ধীকে ধীকে তুলে তিলে তিলে তার জীবনকে শেষ করে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? এই নোংরা রাজনীতি আমাদের সমাজে প্রতিষ্ঠিত চাই না। জোরে বলেন ঠিক কিনা?
ইসলামের নামে কিছু দল, তাদের কথাবার্তা কি পরিমাণ উদ্ভট, আজীব লাগে, আশ্চর্য লাগে। তুমি দল করো, গণতন্ত্র করো, ভালো কথা, গণতন্ত্রের নামে করো। মদকে মদ বলো, মদকে কখনো শরবত বলবা না, সাদাকে সাদা বলবা, কালোকে কালো বলবা। তুমি গণতন্ত্র, ইসলামের নামে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাও, আবার এই কথা বলো যে এরকম ভাবে দাড়িপাল্লায়, হাত পাখায়, বিভিন্ন এরকম ভাবে ইসলামী দলে যদি আপনি ভোট দেন তাহলে আপনি জান্নাতি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জান্নাত কি মামুর বাড়ির হালুয়া? কোথায় পেয়েছেন এই ইসলাম? এই গণতন্ত্র, এই ধরনের বিভিন্ন নোংরা রাজনীতির মাধ্যমে যদি কেউ ভোটাভুটি করে তাহলে সে জান্নাত পেয়ে যাবে? এটা ইসলামের শিক্ষা নয়, এটা ইনসাফ নয়। আবার বলেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি জনগণের নেকি তার আমলনামায় জমা হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার বলে কবরের মাঝে প্রশ্ন হবে, তিনটা প্রশ্ন হবে, রাজনৈতিক প্রশ্ন। ইসলামকে কখনো হাসি তামাশা বানাবেন না। রাজনীতির মাঝে ধর্ম ব্যবসার নামে ইসলামকে টেনে এনে এরকম ভাবে ইসলামকে কলঙ্কিত করার পাইতারা এই জমিনে করতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনাদের জবান দিয়ে কেন বের হয় না এদেশে মদ চলবে না, জুয়া চলবে না, এদেশে এরকম ভাবে পতিতা চলবে না, এদেশের মাঝে সিনেমা চলবে না, শরিয়া আইন কায়েম হবে, এই কথা আপনাদের জবান দিয়ে কেন বের হয় না? পশ্চিমা আর দাদাবাবুদের রাজনীতি করেন। ইসলামী দলের লিডার আমির তিনি হয়েছেন একজন আলেমবিহীন লোক। বলেন, আলেম ছাড়া কি কোনো ইসলামী দলের নেতৃত্ব কেউ দিতে পারে? জীবনেও কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এই মসজিদের মাঝে যদি কোনো এরকম ভাবে জেনারেল লোক, দাড়ি চাচা লোক, কোনো আলেম মুক্তিবিহীন লোক যদি ইমামতি করতে আসে, তার পিছনে কি আপনারা কখনো নামাজ পড়বেন? এটা তো ইমামে সুগরা, আর রাষ্ট্রের প্রধান হওয়া এটা হলো ইমামে কুবরা, বড় ইমাম। তার দায়িত্ব হতে হবে বড়, তার ভিতরে এলেম থাকতে হবে, আমল থাকতে হবে, আখলাক থাকতে হবে, সাহাবীদের আদর্শ থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই মওদুদীবাদী ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়।
উনি তো মওদুদী বাদ দিয়ে কোনোদিন
মওদুদীবাদ তারা কেন অস্বীকার করে না, বলে না কেন? যারা সাহাবীদেরকে গালমন্দ করে, যারা নবীদের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, যারা নবীদের ব্যাপারে বলে তারা গুনাহ করেছে, জোরে বলেন না নাউযুবিল্লাহ। প্রকাশ্যে কেন বলে না? ইসলামের জায়গা রাখেন, আপনি রাজনীতি করেন, রাজনীতির জায়গায় থাকেন। ইসলামের মাঝে কখনো রাজনীতিকে টেনে আনবেন না, রাজনীতির মাঝে ইসলামকে টেনে নেবেন না, খলতমলত করবেন না। আল্লাহ তাআলার কালিমা এই জমিনের মাঝে বুলন্দ হবেই ইনশাআল্লাহ। সেটা খেলাফতি কায়দায়, বেইনসাফি কায়দায় নয়। এই গণতন্ত্র দিয়ে কোনোদিন আপনি মদ বন্ধ করতে পারবেন না, কোনোদিন জুয়া বন্ধ করতে পারবেন না। গণতন্ত্র দিয়ে আপনি জুয়ার লাইসেন্স বন্ধ করতে পারবেন, মদের লাইসেন্স বন্ধ করতে পারবেন, পতিতা বন্ধ করতে পারবেন, সিনেমা হল বন্ধ করতে পারবেন, কারণ আপনাকে এই গণতন্ত্রের জনতার ট্যাক্সে আপনার রাষ্ট্র পরিচালনা করতে হবে। যারা বলেন ঠিক কিনা? আর যদি আপনি ইসলামী শাসন ব্যবস্থা করেন, খিলাফা নিয়ে রাজনীতি করেন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য হোক না পাঁচজন লোক আল্লাহ তাআলার জমিনে দিন প্রতিষ্ঠার জন্য খিলাফার ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে যান, তা ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবেন। অচিরেই দেখবেন এই সংসদ ভবনে ইসলামের কালিমার পতাকা পথ করে উড়বে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে দিল্লির লাল কেল্লা পর্যন্ত সারা বিশ্বের মাঝে ইসলামী শাসন ব্যবস্থা চলবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এখন গণভোট প্রশ্ন করে, হুজুর গণভোট দিব কিনা? এই গণভোট এইটা আমাদের মাঝে চলতেছে। এখন এই গণভোট এইটা রাষ্ট্রের মাঝে জুলাই যে সনদ করা হয়েছে, এই সনদের মাঝে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থার বিশ্বাস এটাকে কর্তন করা হয়েছে। তাহলে এই গণভোটের মাধ্যমে যদি এই সনদ বাস্তবায়ন করা হয়, তাহলে আপনি একজন এরকমভাবে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থার বিশ্বাস বিহীন লোককে আপনি ক্ষমতার মসনদে দাঁড় করাইলেন, কিয়ামতের ময়দানে জবাবদাহিতা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সকলকে উদারত আহ্বান করব, আপনি আপনার ভোটটা বুঝে শুনে দিবেন, জেনে শুনে দিবেন, যার তার সঙ্গে দিবেন না, যার তাকে আপনি যাকে তাকে ভোট দিবেন না।
গণতন্ত্র তো ভোটও নাই, ভোট
আপনার ভোটটা এটা আমানত। আপনি যদি কোনো বেইনসাফি লোককে এই সমাজের মাঝে রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে আসেন, আর শুধু সে যদি এই সমাজের মাঝে জালেম হয়, জুলুম শুরু করে, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করে দেন।
ঘোষণা গণতন্ত্র, যেখানে গণতন্ত্র সেখানে তো ভোটও নাই,
ভোট নাই, ভোট নাই।
সেখানে ভোটও নাই। হ্যাঁ, যেখানে গণতন্ত্র সেখানে ভোট নাই, ভোট হারাম, ভোট হারাম। যেখানে গণতন্ত্র সেখানে ভোট নাই, ভোটও দেওয়া যায় না, ভোটও দেওয়া যায় না।
মসজিদ হক কথা বলতে হবে।
দলিল নিয়ে আসেন আমার সামনে।
আপনাদের ধানের শীষ কি ভালো নাকি?
আমি ধানের শীষের পক্ষে কথা বলছি।
এটা রাজনীতি না তো, এটা তো
গায়ে লাগে না, সাহাবীদের নিয়ে কটূক্তি করেন।
ইমামরা ঠিক হয় না।
আসিফ ভাই,
ইসলামী
আসিফ ভাই,
ইমামরা ঠিক না। আপনাদের ইমামরা ঠিক না। ইমামরা যদি ঠিক থাকতো আজকে বাংলার মুসলমান মারা যেত না। শুধুমাত্র ইমামদের কারণে,
ইমামরা ঠিক আছে, নিজেরা ঠিক হয়ে যান।
ইমামদের কারণে।
কোন ইমাম মসজিদে?
আমরা তো
কোন ইমাম? কোন ইমাম?
আপনারা ইমাম, আমরা ঠিক না।
আঙ্গুল তুলে কথা বলেন, ইমাম সাহেবের ব্যাপারে। হ্যাঁ, এত বড় দুঃসাহস কি করে হয়?
ভাই, এটা মসজিদ ভাই, এটা ঠান্ডা মাথায়।